আব্দুল্লাহ এবং তার বোন আমিনা মিলে খেলা করছে। তখনই আব্দুল্লাহর চোখ পড়ে বৃদ্ধর দিকে, যিনি খুব কষ্ট করে একটি বোঝা নিয়ে হাঁটছে।
দাদু, আমি আপনাকে সাহায্য করতে পারি? ধন্যবাদ বেটা, কিন্তু আমি একাই পারব। না দাদু, আমি আল্লাহর জন্য আপনাকে সাহায্য করতে চাই।
আব্দুল্লাহ এবং আমিনা গ্রামের ইমাম আবু হামজার কাছে যায়। আব্দুল্লাহ ইমাম সাহেবকে সবকিছু জানায় এবং বলে কিভাবে সে বৃদ্ধকে সাহায্য করতে চায়।
আব্দুল্লাহ, তুমি সত্যিই মহান একটি কাজ করতে চাচ্ছ। আল্লাহ তোমার সাথে আছেন।
আব্দুল্লাহ গ্রামের লোকজনের সাথে কথা বলে এবং সবার থেকে সাহায্য চায়। গ্রামের লোকজন আব্দুল্লাহর উদ্যোগে সাড়া দেয় এবং সবাই মিলে বৃদ্ধর জন্য একটি ছোট ঘর তৈরি করে দেয়। বৃদ্ধ নতুন ঘর পেয়ে আব্দুল্লাহকে ধন্যবাদ জানায়।
আল্লাহ তোমাকে ভালো রাখুন আব্দুল্লাহ, তোমার এই দান আমার জীবনে অনেক বড় উপকার করল। শেষে ইমাম আবু হামজা ছোটদের জন্য শিক্ষণীয় কিছু কথা বলেন। এক ভো দান করো, কারণ আল্লাহ দাতাদের ভালোবাসেন। দুই ভয়ে একে অপরের সাহায্যে এগিয়ে আসো, এতে আমাদের সমাজ আরও সুন্দর হয়ে উঠবে। তিন ঘো ছোট কাজ করলেও তার মহত্ব অনেক বড় হতে পারে।